আমি যেখানকার বিধায়ক, সেখানকার 80% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। তাদের রুজি রুটির কথা ভেবে, তাদের জীবন চরিত্রের কথা ভেবে, তাদের হয়ে আওয়াজ তোলার জন্য আমি স্টাডি করতে লাগলাম, একটু দেখতে লাগলাম। তথ্য ঘাঁটতে ঘাঁটতে ভারত সরকারের দেওয়া একটা তথ্য অনুযায়ী দেখলাম, পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে মাত্র 7,000 টাকার নিচে ইনকাম করে। 2021 সালের তথ্য। আমি তো অবাক হয়ে গেলাম, এদের জীবনযাপন কিভাবে হয়। আর একটু খুঁজতে ইচ্ছে গেল, যদি 7,000 টাকা মাস গেলে আমাদের রাজ্যের ইনকাম করে কৃষকরা, তাহলে অন্য অন্য রাজ্যে ভাবছিলাম 8,000 ইনকাম করবে, 9,000 ইনকাম করবে, 10,000 ইনকাম করবে। আমি একটু খুঁজতে লাগলাম। এগুলো আমার খুব ভালো লাগে, একটু দেখার চেষ্টা করি আমি। না পারলে যারা আছেন শিক্ষিত মানুষজন, তাদের পরামর্শ নিই, তাদের সহযোগিতা নিই। তো আমি খুঁজতে খুঁজতে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। হরিয়ানা রাজ্যের ডিটেলসটা দেখলাম, কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর ডিটেলসটা দেখলাম, এবং আপনারা শুনলে অবাক হবেন, কাশ্মীরের ডিটেলসটা দেখলাম, পাঞ্জাবের ডিটেলসটা দেখলাম, অবাক হয়ে গেলাম। কারো মাস গেলে 22,000 ইনকাম পরিবার পিছু কৃষকদের, কোন কৃষকদের মাস গেলে 18,000 টাকা ইনকাম, কোন রাজ্যের কৃষকদের মাস গেলে 15,000 ইনকাম। আমার আরো দেখতে একটু ইচ্ছে করলো, আর সব থেকে টপে কোন রাজ্য আছে। দেখতে দেখতে দেখলাম মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যতে মাত্র 313 হেক্টর কৃষিজ জমি আছে। সেখানকার কৃষকগুলো মাসের শেষে বা মাস গেলে গড় মাসিক আয় তাদের পরিবার পিছু 29 থেকে 30,000 টাকা। আমার দেখে তো মাথা ঘুরে গেল। মাত্র 313 হেক্টর জমি আছে মেঘালয়াতে। আর আমি যখন দেখেছিলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে 88 লক্ষ হেক্টর জমি, তাহলে আমাদের এত কৃষকদের গড় আয় কমছে কেন? এই সমস্যা সমাধানের জন্য রাজ্যের আইনসভার মধ্যে যখন কৃষকদের নিয়ে কোনো আলোচনা হয়, কোনো ডিবেটে অংশগ্রহণ করি, বারবার সুপরামর্শ দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের পরামর্শ সেই অর্থে কর্ণপাত করেনি। তাই আমরা ভাবছি বসে থাকলে হবে না, আমাদের মধ্যে থেকে এই বারাসাত থেকে দেশের আইনসভার মধ্যে তাপসবাবুকে পাঠাতে হবে, রাজ্যের আইনসভার মধ্যে Naushad Siddiqui চিৎকার করবে, দেশের আইনসভার মধ্যে তাপসবাবু চিৎকার করবে, আর মাঠে ময়দানে আমরা এসে আবার আমাদের রাজ্যে এসে এই দেগঙ্গাতে এই আপনার শাসনে বিভিন্ন জায়গাতে যে সমস্ত জায়গায় কৃষি প্রধান এলাকা আছে, ওখানদের কৃষকদেরকে নিয়েও আমরা মাঠে ময়দানে আন্দোলন করব। দেখবো রাজ্য সরকার, দেখবো কেন্দ্র সরকার কতদিন আমাদের রাজ্যের কৃষকদেরকে উপেক্ষা করে চলে। আমার লোক পাঠাতে হবে তো, আমার লোক না পাঠালে আমার দুঃখের কথা বলার জন্য তো কাকে আছে দেশে?
দেশে প্রায় 140 কোটির ওপরে মানুষ আছে। এই বারাসাত লোকসভার মধ্যে 16 লক্ষের উপর অধিক মানুষ আছে, ভোটারদের বলছি, মানুষ অনেক আছে। যদি 16 লক্ষের অধিক ভোটার সবাই পার্লামেন্টে গিয়ে বলে, শাসনের লোক পার্লামেন্টে গিয়ে বলে আমার এই সমস্যা, মধ্যমগ্রাম শহরের মানুষজন পানীয় জলের সমস্যা, ড্রেনেজের সমস্যা, যা সমস্যা আছে সবাই যদি বলে, আমাদের বলার এনার্জি থাকলেও যিনি শুনবেন তার এনার্জি থাকবে? স্বাভাবিকভাবে 10 লক্ষের লিমিটেশন ছিল, বাড়তে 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 কোনো জায়গায় 18 লক্ষ হয়েছে, কোনো জায়গায় 17 লক্ষ, কোনো জায়গায় 14 লক্ষ মানুষের। এই 140 কোটি মানুষের মধ্যে আমরা 543 জনকে পাঠাই পার্লামেন্টের মধ্যে। কারণটা কি? এনারা আইন তৈরি করবে, বা কোনো আইন তৈরি আছে সেটাকে সংশোধন করবে। কাদের জন্য সংশোধন হবে বা কাদের জন্য আইন হবে? কোনো আদানি আম্বানিদের জন্য নয়, কোনো গোয়েঙ্কাদের জন্য নয়, এক কথায় কোনো কর্পোরেটদের জন্য আইন তৈরি বা সংশোধন নয়। যারা ভোট দিয়ে চাওয়ালাকে প্রধানমন্ত্রী বানিয়েছে, যদিও প্রধানমন্ত্রী কবে, চায়ের দোকান কোথায়, তার হাতের চা কে খেয়েছে, পৃথিবীর অষ্টম আশ্চর্যের মধ্যে একটা, যে আমরা এখনো খুঁজে পেলাম না তাকে, কাকে তিনি চা খাইয়েছেন বা তার চা কে খেয়েছেন, তা ওই বিষয়ে যাচ্ছি না। জনগণের হাতে এত ক্ষমতা সংবিধান দিয়েছে, আপনার আমার হাতে এত ক্ষমতা দিয়েছে সংবিধান। বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের ফলে, শহীদ আশফাকুল্লাহর আত্মবলিদানের ফলে, প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মবলিদানের ফলে, আপনার বিরসা মুন্ডার আত্মবলিদানের ফলে, ভগৎ সিং এর আত্মবলিদানের ফলে, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা কারো আত্মবলিদান আত্মত্যাগের ফলে যে আমরা পাওয়ারফুল সংবিধান পেয়েছি, সেই সংবিধান কিন্তু আপনার হাতে দিয়েছে যে পাওয়ারটা আপনি চাইলে আপনার এলাকার চা বিক্রেতাকে প্রধানমন্ত্রীর আসনে বসাতে পারবেন। গর্ব করে বলি আমরা যে এই দেশ আমাদের এত ক্ষমতা দিয়েছে, কিন্তু কথা হচ্ছে এই 543 জনকে আমরা পাঠাচ্ছি কিসের জন্য? জনগণের জন্য আইন তৈরি হবে, কিন্তু এরা জনগণের বাদে কর্পোরেটদের জন্য আইন তৈরি করছে। যেমন একটা উদাহরণস্বরূপ বলছি আপনাদের, কদিন আগে কৃষি বিল, সেই ব্রিটিশ পিরিয়ডে ফিরে যাওয়ার চেষ্টা এরা করাচ্ছে আমাদেরকে। ব্রিটিশ ইতিহাস আমাদেরকে নতুন করে মনে করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যেমন নীল চাষিদের ক্ষেত্রে ব্রিটিশরা যেভাবে অত্যাচার করত, আমাদের কৃষকদেরকে যেভাবে শোষণ করত, ঠিক ওই টাইপেরই বিল নিয়ে এসে এই পুঁজিপতি আদানি আম্বানিদের সুবিধার্থে তারা নিয়ে আসছে। কিন্তু দুঃখের বিষয়, এই বারাসাত লোকসভা কৃষকরাও তো ভোট দিয়ে পার্লামেন্টে বিদায়ী এমপি মহাশয়কে পাঠিয়েছিলেন যে আমাদের জন্য কথা বলা, কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারী মহাশয় যে দলে বর্তমানে আছেন সেই দলের পক্ষ থেকে কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছে। তাই কৃষকদের সময় এসেছে, আগামী মাসের 1 তারিখে আমরা, জুন মাসের 1 তারিখে আমরা হ্যালো, ব্যাটারি শেষ হয়ে গেছে নাকি বলো তো? এই অনেক ভালো মাইক ওরা, ওর রুজি রুটিতে আঘাত দিও না ভাই, ওদের জন্যই আমাদের লড়াই। তো শুভেন্দু অধিকারীরা বর্তমান যে দলে আছেন, আছেন কেন বলছি, কালকে শুভেন্দু বাবু কোথায় যাবে গ্যারান্টি নিতে পারবে? কখন কে কোন দলে আছে বোঝা মুশকিল। আর একজন আর বারাসাতের যিনি তৃণমূলের হয়ে তিনি কন্টেস্ট করছেন, কেন্দ্রীয় এজেন্সি মিস কল দিয়ে রেখে দিয়েছে তো অলরেডি। এই টাকা নিয়ে না কি কেসে, এই নারদার না কি কেসে অলরেডি কেন্দ্রীয় এজেন্সি মিস কল দিয়ে রেখে দিয়েছে। আগামী দিনে কি হবে আপনারাই বুঝবেন। তো শুভেন্দু অধিকারী মহাশয় বর্তমান যে দলে আছে সেই দলের উচিত ছিল দেশের কৃষকদের স্বার্থে বিল পাস করা, কৃষকরা যাতে অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে তার জন্য চিন্তা ভাবনা করা। দুঃখের বিষয়, তার পরিবর্তে কৃষককে কিভাবে শোষণ করা যায় তার ব্যবস্থা করছে। তাই সময় এসেছে কৃষকরা জুন মাসের 1 তারিখে কেন্দ্রের bjp সরকারের যারা কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, কৃষকদেরকে যারা কেউ শোষণ করার চেষ্টা করছিল তাদের বিরুদ্ধে ভোটটা হবে। হবে তো ভাই? তার সাথে সাথে বলে যাচ্ছি না, কৃষকরা যখন তাদের স্বার্থে আঘাত লেগেছিল বলে, তাদের সাথে অন্যায় হচ্ছিল বলে সারা দেশের কৃষকরা যখন আন্দোলনের ডাক দিয়েছিল, আন্দোলনের ডাকের সাথে সাথে ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা কৃষকদেরকে সংহতি জানিয়ে আর ভারত বন্ধকে সফল করার জন্য আমরা রাজপথে নেমেছিলাম কৃষকের পায়ে পা মিলিয়ে। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবাংলার সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে এবং এই আপনার বিদায়ী এমপির কিছু গুন্ডা মস্তানকে কাজে লাগিয়ে আমাদের বন্ধকে কিন্তু সফল হতে দেয়নি। কৃষকদের বিরুদ্ধে ওই দিনকে যারা রাস্তায় নেমেছিল ওই তৃণমূলকে একটাও ভোট নয়। আমরা কৃষক, আমরা একটা ভোট দেব না। ভাই, বক্তব্য অনেক দেওয়ার ছিল, কিন্তু গত পরশুদিন যে ঘটনা ঘটেছে, সিরিয়াস বলছি, আমি ভাবছি, আমিও কিন্তু বিএড করেছিলাম, আমার ইচ্ছা ছিল আর একটু শিক্ষাগত করবো, কিন্তু দুঃখের বিষয় আমি একবারই মানে দিয়েছিলাম, তারপর থেকে বলে মনে করে নিয়েছিলাম যে আর হবে না। কারণ আমি যখন, না কাহিনিটা শুনে রাখা ভালো, আমি যখন, তখন আমার জ্ঞান ছিল না এই সাদা খাতার, 12 তালের দিকে সম্ভবত। তো আমি এক্সাম দিতে গিয়েছি, তো আমরা যতটুকু পারছি, জ্ঞান যতটুকু আছে লিখছি। আমার পিছনে এক ভদ্র মহিলা, তার আগের একটা ভদ্র পুরুষ, দুইজন বসেছিল, খুব চীনা পরিচিতির মধ্যে আবার।
এখানে এসে চিনা পরিচিত হয়েছে কি বলতে পারবো না, কিন্তু খুব গল্প করছিল। দুটাটাকেই দেখলাম, এক ভদ্র মহিলাকে ভদ্রকে, তখনও বুঝতাম না যেটা সাদা খেলার খাতার খেলা চলছে। আমরা আমাদের রোল নাম্বার যাগুলো আছে যথাযথভাবে বলে দিয়েছে, গোল চিহ্নের বাইরে না যায় আগে ঠিক করলাম। তারপরে যেগুলো কমন এসেছে ঝাঁটাঝাট উত্তর দিয়েছি। কিন্তু ভদ্র মহিলা পেছনে যিনি ছিলেন আর সামনে, আর আমার বাড়াবাড়ি একটা বদ খসলত কি জানেন, আমি একটু আগে পরে একটু দেখি কোথায় কি হচ্ছে। আমার বাড়াবাড়ি বদ খসলত, এটা ভালো বলতে পারেন, আমার কাছে হয়তো খারাপ হতে পারে, কিন্তু আমি দেখি। এখানে এসে দেখছিলাম এই বিল্ডিং গুলোতে নাম হয়নি কেন সেটাই ভাবছিলাম। তো এগুলো আমি দেখি। তো এই পরীক্ষা দিতে দিতে যখন দেখছি আমার আবার নাই, আর যতটুকু জ্ঞান ছিল করে দিচ্ছি, এখনো টাইম আছে, দেখছি দেখছি দেখি আমার পেছনে যিনি ভদ্র মহিলা ছিলেন, ও তখন ও রোল নাম্বারটা শেষ করতে পারেনি, মানে ওকে একদম ভালো করে শিখিয়ে দিয়েছে গোল রাউন্ডের বাইরে না চলে যায়। ঠিক এখন ভেবে সামনে। এবার আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিলাম, দিদি আপনার কি একটা কমন আসেনি? আমি তখনও জানতাম না এই যে সাদা খাতার খেলার খাতা, মানে সাদা খাতার খেলা চলছে। তো তারপরে আমি বেরিয়ে এসে পরে আমি আমার যারা আছেন শিক্ষকরা আছেন তাদেরকে এসে এরকম শেয়ার করছি, এই হয়েছে, জিজ্ঞাসা করলো কত কমন পেয়েছো না পেয়েছো হ্যান ত্যান। আমি বললাম আমার পেছনে তো এই এই করছিল। তখন আমি জানতে পারলাম যে ওটা সাদা খাতার খেলা। ও যখন শুনেছি আমি আমার অ্যাডমিটটা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম যে আমার আর লাভ নেই। তো ব্যাপারটা হচ্ছে, যেভাবে রাজ্য সরকার আজকে পর্যন্ত যেভাবে মানুষ পাবলিককে মিসগাইড করছে, মেনে নেওয়া যায় না। এই যে 26,000 ছেলে মেয়ের চাকরিটা বাতিল হলো, আপনাদের একটু জানতে হবে। আমি বুঝতে পারছি না, আমার থেকে যারা বেশি এক্সপার্ট তারা কেন এক্সপ্লেন এটা ভালোভাবে করছে না, যারা আইনে বিশেষজ্ঞ তারাও কেন বলছে না? ইভেন একটা কথা বলে রাখি, এই বারাসাত শহরে দাঁড়িয়ে বলছি, আমার অনেক বামপন্থী বন্ধুরাও ঠিকঠাক করে ব্যাখ্যা করছে না কেন সেটাও কিন্তু আমি জানি। আমি আশা করব বামপন্থী বন্ধুরাও একটু ঠিকঠাক করে ব্যাখ্যা করো। শুধুমাত্র পার্থবাবু দায়ী না, আরো কেউ দায়ী আছে, সেটাও তাদের কাছ থেকে জানতে চাইছি। এখন কি বলছেন মমতা ব্যানার্জি বা তার দলের লোকেরা, যে 27,000-এর মধ্যে সবাইকে আর দুর্নীতি করেছে? অবশ্যই এটাও আমার প্রশ্ন, আমার প্রশ্ন, 27,000 26,000 কি দুর্নীতি করেছে? আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় 26,000 দুর্নীতি করেনি। ওর মধ্যে অনেকেই ভালোভাবে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, কিন্তু তারা আজকে সামাজিকভাবে অপমানিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এর দায়ভার মমতা ব্যানার্জিকে নিতে হবে, তার শিক্ষা দপ্তরকে নিতে হবে। আমি ওই ভদ্র মহিলার কাছে অনুরোধ করব, যদি বাংলার মানুষের স্বার্থে, বাংলার যুব সমাজের কথা ভেবে এর দায়ভার নিয়ে আপনি পদত্যাগ করুন। আপনার আর সরকার চালানোর মতো এই যোগ্যতা নাই। ভাবতে পেরেছেন? আপনার আমার বাড়ির সন্তানেরা মেধার ভিত্তিতে চাকরি যারা পেয়েছিল তাদেরকে আজকে অপমানিত হতে হচ্ছে। কিন্তু এটা ভুলে যাব না, বারবার কোর্ট কিন্তু জানতে চেয়েছিল, বারবার কোর্ট জানতে চেয়েছিল অবৈধ কারা বৈধ কারা। এই রাজ্য সরকার, এই এসএসসি ডেটা ঠিকঠাক দেয়নি, ফলে কি হয়েছে, এখন সবার সমস্যা হয়ে গিয়েছে। দায় কার ভাই? রাজ্য সরকারের। কোর্ট তো মানবিক কোর্ট, কোর্টের কাছ থেকে তো আমরা ন্যায়ের আশা করি। আমি স্যালুট জানাই বিচারপতি দেবাংশু বসাক স্যারের বেঞ্চকে যে আপনি দ্রুত এই চোরেদের জালিয়াতিটা বাংলার মানুষের কাছে খুলে দিয়েছেন। এরা বারবার ডায়লগ দিত, বারবার বলতো এরা নাকি দুর্নীতি মুক্ত। আর আমি বলেছি, আমি আজও বলছি, এমন কোন জায়গা নাই যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দুর্নীতি মুক্ত। যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানেই দুর্নীতি সেখানেই কাগজ কাজ দেখলেও তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে। তার উদাহরণের জন্য বলতে পারি, সমবাথী প্রকল্প বলে একটা প্রকল্প আছে। কোনো পরিবারের কোনো সদস্য বা সদস্যা মারা গেলে সরকারের পক্ষ থেকে 2000 টাকা দেওয়া হয়, দাফন হোক কাফন হোক বা দাহ করার জন্য 2000 টাকা করে দেওয়া হয়। খোঁজ নিয়ে দেখুন, ওই 2000 টাকা থেকেও এই কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ার দলের নেতারা কাটিং করে 500 করে নিয়ে নেয়। আমি ক্যামেরায় বলছি তো, যদি আমার সাথে চ্যালেঞ্জ আসে আমি নামগুলো বলতে পারি। আমার নামে নামে মানহানি মামলা থাকতে বলুন। বাবা বেঁচে আছে। এই কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের উদ্দেশ্যে বলছি, আপনার দলে এ ধরনের কতটা আছে খুঁজে বার করুন। ওই 100 দিনের কাজের মতো লিস্ট বার হলে এ প্রায় 14 লাখ 15 লাখের নাম যেমন বাদ যাচ্ছে, বিধবা ভাতার লিস্ট যদি সঠিকভাবে তদন্ত করা হয়, বাবা বেঁচে আছে, এই কাকলি ঘোষ মহাশয়ার দলের অনেক নেতারা বাবাকে মৃত দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খাচ্ছে। এদের কাছ থেকে ভালো আশা করা যায়? এদের কাছ থেকে ভালো আশা করা যায় না। তো এরা আজকে অনেক বড় বড় কথা বলছে। কোর্টে কথা বলেছিল যে চাকরি বাতিলের আগে কোর্টে কথা বলেছিল যে পে স্লিপ দেওয়া হচ্ছে, ওই পে স্লিপে থেকে মাধ্যমে ইনফর্ম করা হোক, যে পে স্লিপের মাধ্যমে ইনফর্ম করা হোক, তোমার এইটা নিয়ে কেস চলছে, তুমি চাইলে কোর্টে আসতে পারো। শিক্ষকদেরকে কোর্ট কি সবার বাড়ি বাড়ি গিয়ে বলবে? ওটা তো দায়িত্ব সরকারের। সেই জন্য কোর্ট যে পে স্লিপের মাধ্যমে যারা ইনফর্ম করার কথা বলেছিল, এই অপদার্থ রাজ্য সরকার ভেবেছিল এই কেন্দ্রের মোদীকে বা মোদী সরকারকে বা কেন্দ্রের কোন নেতাদেরকে হাতে পায়ে ধরে হয়তো এই ভোটের বৈতরণী পার করে নেবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই আবারও দেবাংশু বসাক মহাশয়কে, তার পাশে যদি কেউ না থাকে Naushad Siddiqui isf থাকবে তার যে যুগান্তকারী পদক্ষেপের জন্য। আজকে আমরা ভুলে যাচ্ছি না বিচারপতি মান্থার স্যারের সাথে কি মানে অমানবিক আচরণ করেছে, কারো বাড়ির দেওয়ালে পোস্টার লাগিয়েছে, বিচারপতি সিনহা ম্যামের সাথে কি আচরণ করেছে, তার স্বামীকে নিয়ে কি ডিস্টার্ব করেছে, বা কারো
বয়কট করেছে। কারণটা কি? এনারা ন্যায় প্রতিষ্ঠা করছে। আমাদের আশার শেষ স্থল কোথায়? কোর্ট। সেটাকেও রাজ্য সরকার বা কেন্দ্র সরকার অনেক সময় প্রভাবিত করার চেষ্টা করছে, কারো বা কেউ প্রভাবিত করতে পারেনি বলেই আজকে আমাদের সামনে এই অর্ডারটা এসেছে। তা আমাদেরকে একযোগে তৃণমূলকে প্রশ্ন করতে হবে, এই যে 26,000 জনের চাকরি বাতিল হয়েছে, সম্পূর্ণ দায় তৃণমূলকে নিতে হবে। তাদের জন্যই আমাদের বাড়ির যারা মেধাযুক্ত তাদেরও চাকরিটা হাতছাড়া হয়েছে। তারপরে কোর্টের যে অর্ডারে আছে যে দ্রুত যারা মেধাযুক্ত তাদের, সরি দ্রুত নয়, যারা মেধাযুক্ত তাদেরকে নিয়োগের ব্যাপারে আমরা আশা করব দ্রুত যারা মেধাযুক্ত তারা চাকরি পাক এবং আগামী দিনে এই চাকরি নিয়ে যারা দুর্নীতি করছে তাদেরকে আমরা প্রতিহত করব। কিভাবে করব? ভোটের মাধ্যমে। আপনার আমার হাতে সেই ক্ষমতাটা আছে, আপনি আমি চাইলে এই সরকারের বদল করতে পারবো। তাই অনুরোধ করবো আপনাদের কাছে, আসুন, এগিয়ে আসুন, ঐক্যবদ্ধ হন। কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারো কথাতে বিকিয়ে যাওয়ার দরকার নাই। ওই 500-1000 টাকা দিয়ে কেউ ভোট কিনতে চাইলে তার ওই 500-1000 নিয়ে তাকে ভোট দেওয়ার প্রয়োজন নাই, কারণ সে আজকে ইনভেস্ট করছে, আজকে ইনভেস্ট করলে আগামী দিনে কি করবে? সে ব্যবসায় কমার্শিয়াল মাইন্ডে ইনভেস্ট করছে, সে সুদে আসলে কিন্তু আগামী দিনে তুলবে। আপনাদের বলবো ওটাতে যাওয়ার দরকার নাই। আগামী জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান আমাদের তাপস ব্যানার্জি মহাশয়কে পার্লামেন্টে পাঠান। আমি আপনাদেরকে বলতে পারি, তাপস দাকে পার্লামেন্টে পাঠালে আপনাদেরকে আমরা যেটা দিতে পারবো সেটা বলছি, সর্বপ্রথম হচ্ছে এক বছরে 5 কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য আসে এমপি ল্যাড, 5 বছরে 25 কোটি টাকা আসে। 25 কোটি শুনতে লাগে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমি বিধায়ক 60 লাখ টাকা আসতো 2011 সালের আগে, লাস্ট 60 লাখ টাকা বেড়েছিল। এই তৃণমূল সরকারেও এক টাকাও বাড়ায়নি। Naushad Siddiqui একা হয়ে মমতা ব্যানার্জি কেমন প্রশ্ন করেছে, 60 লাখের বদলে এখন বছরে 70 লাখ টাকা, 10 লাখও বাড়াতে আমরা পেরেছি। তাই আপনাদের বলি, ওই যে 70 বা 60 লাখের অনেক খেলা আছে, রাজনীতিতে না আসলে জানতে পারতাম না। যাদেরকে কাজ দিয়েছি তারা আমাকে জিজ্ঞাসা করছে, ভাইজান আপনার জন্য কত পার্সেন্ট রাখবো? আমি তো অবাক হয়ে গেছিলাম, আরে বুঝতে পারলাম না, আবার বলুন। বলছে আপনার জন্য কত পার্সেন্টেজ রাখতে হবে। সত্যি বলছি, আমি তখনও বুঝতে পারিনি যে এত গেঁড়া কলের মধ্যে আছে। আমি যে একটু খুলে বলো তো, বলছে ভাইজান ওই আপনার 3 লাখ টাকার যদি কাজটা করি, অন্য অন্যরা 30% 25% নিয়ে নেয়, তো আপনার জন্য কত রাখতে হবে? আমি তো আকাশ থেকে বলছি, সবাই কি বলছো গো? বলছে হ্যাঁ ভাইয়া, এইগুলো একটা সিদ্ধহস্ত একদম। আমি বললাম ভাই 5 পয়সা আমার লাগবে না, যদি প্রয়োজন লাগে বলবে, গাঁট থেকে দেবো, কাজটা অন্তত ভালো করবে। তো আমি আপনাদের বলে তালি নেওয়ার জন্য বলছি না, আমি তালি নেওয়ার জন্য বলছি না। ওই 25 কোটি থেকে যদি 10% বেরিয়ে যায় তাহলে কত কোটি টাকা চলে যাচ্ছে? টাকাটা কার? এমপি মহাশয়ের নাকি? আপনার আমার ট্যাক্সের টাকাটা মাথায় রাখবেন। এই লক্ষ্মী ভান্ডার
আয়ুষ্মান ভারত যাই বলছে, কেন্দ্র সরকার
হোক কি রাজ্য সরকার হোক, টাকা ছাপানো মেশিন আছে নাকি মোদিজি? না দিদিমণির টালির ঘাটে টাকা ছাপানো মেশিন আছে? আমাদেরই ট্যাক্সের টাকা তো।